সুবর্ণচর সরবাটার সাবেক ইউপি চেয়ারম্যান মোজাম্মেল হক গ্রেপ্তার। নোয়াখালী সুবর্ণচর সরবাটা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোজাম্মেল হক মোজামকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার 24শে ফেব্রুয়ারি দুপুরের দিকে আসামিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। এর আগে রোববার দিবাগত রাত 12:30টার দিকে উপজেলার তোতার বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, মুজাম সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সরবাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। তিনি দুটি মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি। এছাড়া 2018 সালে বিএনপি নেতা অ্যাডভোকেট ABM জাকারিয়ার বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সাম্প্রতিক তার বিরুদ্ধে আরেকটি মামলা হয়। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। সজ্জাবাদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামীম মিয়া বলেন, গ্রেপ্তারকৃত আসামি দুটি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। এছাড়া 2018 সালে এক বিএনপির নেতার বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় তার বিরুদ্ধে কয়েকদিন আগে আরেকটি মামলা হয়। মামলার পর থেকে তিনি বিভিন্ন এলাকায় পলাতক জীবনযাপন করে আসছিল। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন। আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।